আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আচ্ছা, যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গরা বাউল আবুল সরকারের পক্ষ নিয়েছে এবং যে সে কথা বলে আল্লাহ তাআলাকে কটূক্তি করেছে, বিশ্রী ভাষায় অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, যদি এই কথাটা বাউলের পক্ষ নেওয়া নেতাদেরকে বলা হয় যে আপনার বাপের গোয়া, আপনার বাপের মাথা আমি তো বুঝতেছি না, কোনটা মাথা কোনটা গোয়া, যদি বলা হয় তাহলে এই রাজনৈতিক নেতারা তাদের কি অবস্থান নেবেন? এখন যদি বলা হয় ফরহাদ মজহারের মাথা কোনটা গোয়া কোনটা আমরা চিনি না, তার কথার কোনো মূল্য মূল্য নাই, তার কথার কোনো দাম নাই। মাহফুজ আলম উপদেষ্টা, তার কথা, তার মাথা, তার গোয়া কোনটা আমরা বুঝতেছি না। এভাবে যে সমস্ত নেতারা এই আবুল সরকার বাউলের পক্ষ নিয়েছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনাদের মাথা কোনটা, আপনাদের গোয়া কোনটা, এটা আমরা বুঝতেছি না। কারণ আপনাদের একদিকে আপনারা বলতেছেন আপনারা ইমানদার, কালিমা পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলাকে এক অদ্বিতীয় বলে বিশ্বাস করছেন এবং নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রাসূল হিসেবে গ্রহণ করতেছেন, কিন্তু অপরদিকে আবার আল্লাহকে যিনি কটূক্তি করতেছেন তারও পক্ষ নিচ্ছেন। তাহলে আপনাদের মাথা কোনটা, আপনাদের মুখ কোনটা, আপনাদের গোয়া কোনটা, এটা তো আমরা বুঝতেছি না। দুই নম্বর কথা হলো, ন্যূনতম যার ইমান আছে, ন্যূনতম যার ইমান আছে সে কখনো এই বাউল, যার বাংলা অর্থ হলো পেশাব, আরবিতে বলা হয় বাউলুন, বাউল মধ্যে লিন বাউল, আর বাংলায় বলা হয় পেশাব। যারা এই পেশাব আউল বাউল ফাউলের পক্ষ নিয়েছে তাদের ন্যূনতম ইমান নাই। কারণ যে ভাষায় আল্লাহ তাআলাকে কটূক্তি করেছে এ ভাষায় কখনো তার ইমান থাকতে পারে না। আর যারা এই বিশ্রী শব্দকে পক্ষ নিয়ে, বিশ্রী শব্দ দ্বারা এলাও করতেছেন কিংবা এদের পক্ষ নিচ্ছে, তাদের ইমান নাই। এবার সেইটা রাজনৈতিক নেতা হোক, বিশেষ করে এনসিপির নেতারাও এই বাউলের পক্ষ নিয়েছে। কিছুদিন আগে সাহাবা বিদ্বেষী হওয়ার কারণে সাহাবাদেরকে মেয়ারে হক, সত্যের মাপকাঠি না মানার অপরাধে জামাত ইসলামকে কটূক্তি করলো তারা, অথচ এখানে সরাসরি আল্লাহ তাআলাকে কটূক্তি করলো। আর এনসিপি কিছু নেতারা, ফরহাদ মজহার, উপদেষ্টা মাহফুজ আলম সহ আরো কিছু নেতারা এই মানে অভিশপ্ত বাউলদের পক্ষ নিয়েছে। আল্লামা উলিপুরি সাহেব একটা কথা বলেন যে একবার ওনাকে প্রশ্ন করছে, হুজুর আপনারা কোরআন হাদিসের কথা বলে মানুষের দিল নরম করেন, তারা আল্লাহ তাআলার এশকে পড়ে যায়, আমরা তো গান গেয়ে মানুষের দিল নরম করি, তাহলে আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কোথায়? হুজুর জবাব দিয়েছিলেন যে চিঁড়া, বিস্কিট, তারপরে পাউরুটিকে জমজমের পানি দিয়েও ভিজানো যায়, আবার পেশাব দিয়েও ভিজানো যায়। তো যদি পেশাব দিয়ে চিঁড়া ভিজায়, পাউরুটি ভিজায়, বিস্কিট ভিজায়, আপনি খাবেন? তো বাউল, এদের নাম হলো পেশাব, এরা গান গেয়ে মানুষের দিল নরম করে, তো এদের এই পেশাব দিয়ে দিল নরম করা, এটা আপনি গ্রহণ করতেছেন? তাহলে তো আপনি ইমানের কোঠায় আপনার নাম নাই, ইমানের খাতায় আপনার নাম নাই। আর আমরা যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রাসূল হিসেবে গ্রহণ করি, আমরা কখনো এই পেশাবদের পক্ষ নিব না। আমরা জমজমের পানি দিয়ে চেড়া ভিজাবো, বিস্কিট ভিজাবো, পাউরুটি ভিজাবো ইত্যাদি ভিজিয়ে আমরা তারপরে খাবো। আমাদের ইমান স্বচ্ছ। আমরা কখনো অন্যায়কে রাজনৈতিক কারণে প্রশ্ন দিতে পারি না, এবার সে যেই হোক, যেই দলেরই হোক। সুতরাং যে সমস্ত রাজনৈতিক নেতারা রাজনৈতিক কারণে ভোট পাওয়ার আশায় আল্লাহ তাআলাকে আপনারা সম্মান দিতে জানলেন না, আপনাদের দুনিয়াও জিরো, আখেরাতও জিরো। সাময়িক সময় হয়তো রাজনৈতিক কারণে আপনারা কিছু ভোট পাবেন, বাউলদের ভোট পাবেন হয়তো, কিন্তু আপনাদের ফলাফল জিরো। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া ধ্বংস, আখিরাতও ধ্বংস। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।